দু দশকের বক্স অফিসে ব্যর্থ হলেও ভবিষ্যতে কাল্ট ক্লাসিক হওয়ার সম্ভাবনা থাকা কিছু ছবিকে তুলে ধরেছে। অনেকগুলো ছবি হয়তো খুব বেশি ঝুঁকিপূর্ণ, অতিমাত্রায় উচ্চাকাঙ্ক্ষী বা অদ্ভুত ছিল বলেই মূলধারার দর্শকদের সঙ্গে সংযোগ স্থাপন করতে পারেনি, কিন্তু এই ব্যতিক্রমধর্মিতাই তাদের স্থায়ী আবেদন তৈরি করে। স্ট্রিমিং প্ল্যাটফর্ম এবং সিনেমা কমিউনিটিগুলো যখন ভুলে যাওয়া রত্নগুলোকে নতুন করে আবিষ্কার করছে, তখন এই চলচ্চিত্রগুলো ধীরে ধীরে ফিরে আসছে আলোচনায়। ফ্র্যাঞ্চাইজির সিনেমা হোক বা মৌলিক নাটক, এসব সিনেমা নতুন জীবন পাবে আবারও। A Cure for Wellness. A Cure for ওয়েলনেসে দেখা যায় লকহার্ট নামের এক তরুণ ও উচ্চাভিলাষী কর্পোরেট নির্বাহীর কাহিনী, যাকে সুইস আলপসের একটি রহস্যময় ওয়েলনেস সেন্টার থেকে তার কোম্পানির নিখোঁজ সিইওকে ফিরিয়ে আনার দায়িত্ব দেওয়া হয়। সেখানে গিয়ে সে দেখে রোগীরা এক ধরনের খনিজ পানি পান করে এবং অদ্ভুতভাবে কখনোই আর সেখান থেকে ফিরে যায় না। তদন্ত করতে গিয়ে লকহার্ট আবিষ্কার করে সেই প্রতিষ্ঠানের ভয়াবহ ইতিহাস, যেখানে অতীতে নৃশংস চিকিৎসা পরীক্ষা নিরীক্ষা চালানো হতো। এই স্লো বার্ন ধাঁচের হরর থ্রিলারটি সম্পূর্ণভাবে আলাদা। হলিউড থেকে আগে এরকম কিছু খুব কমই দেখা গেছে। এর জটিল কাহিনী, ব্যতিক্রমী নাম এবং অপ্রস্তুত মুক্তি সময়সূচি একে বাণিজ্যিকভাবে ব্যর্থ করে তোলে এবং সমালোচকদের অনেককেই বিভ্রান্ত করে। ছবিটিকে অনেকে খুব দীর্ঘ, অদ্ভুত এবং বিরক্তিকর বলে আখ্যা দিয়েছিলেন, অথচ এ কারণেই এটি ধীরে ধীরে বিশেষ ধরনের দর্শকদের কাছে প্রিয় হয়ে উঠবে। গোর ভ্যারবিন্সকি, যিনি পাইরেটস অব the Caribbean সিরিজের প্রথম তিনটি ছবির পরিচালক, এখানে এই অপারগতিক রোম্যান্স ও মানসিক আতঙ্কের সংমিশ্রণে দারুণ এক ভিজুয়াল অভিজ্ঞতা উপহার দেন। আধুনিক স্টুডিও চলচ্চিত্রে এ ধরনের সাহসী নির্মাণ খুবই বিরল, আর এ কারণেই এটি ভবিষ্যতে হরর প্রেমীদের কাছে এক অমূল্য রত্ন হয়ে উঠবে। Black hat. Black hat চলচ্চিত্র দেখা যায় একজন দণ্ডপ্রাপ্ত হ্যাকার নিকোলাস হ্যাথাওয়েকে অস্থায়ীভাবে মুক্তি দেওয়া হয় যুক্তরাষ্ট্র ও চীনা কর্তৃপক্ষের মাধ্যমে একটি পারমাণবিক চুল্লিতে সাইবার আক্রমণ ও বিস্ফোরণের পেছনের দায়ীদের ধরতে সাহায্যের জন্য। হ্যাথাওয়ে যুক্ত হয় এক আন্তর্জাতিক অনুসন্ধানে, যা ছড়িয়ে পড়ে শিকাগো, হংকং ও জাকার্তা পর্যন্ত। একই সাথে তার মধ্যে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে নেটওয়ার্ক ইঞ্জিনিয়ার চেন লিয়েনের সঙ্গে। বক্স অফিসে ব্যর্থ হওয়া এবং জটিল কাহিনীর জন্য সমালোচিত হওয়া সত্ত্বেও ব্ল্যাক হ্যাট ধীরে ধীরে নিজের মূল্য প্রমাণ করতে শুরু করেছে একটি সময়ের চেয়ে অনেক এগিয়ে থাকা টেকনো থ্রিলার হিসেবে। সাইবার জগৎ ও হ্যাকিংয়ের নিখুঁত চিত্রায়নের জন্য এটি এখন প্রশংসা পাচ্ছে। মাইকেল ম্যানের ডিজিটাল সিনেমাটোগ্রাফি, যা একসময় সমালোচিত হয়েছিল শীতল ও বিশৃঙ্খল বলে, এখন মনে হয় বর্তমান ডিজিটাল যুগের জন্য একেবারে উপযুক্ত। হেমসওয়ার্থ ছাড়াও এখানে অভিনয় করেছেন ভায়োলা ডেভিস এবং হোল্ট ম্যাককালেনির মতো দক্ষ অভিনেতারা। প্রযুক্তি যেভাবে প্রতিনিয়ত পরিবর্তিত হচ্ছে, ব্ল্যাক হ্যাটকে এখন দেখা হচ্ছে কেবল একটি স্টাইলিশ থ্রিলার হিসেবে নয়, বরং এক দূরদর্শী সতর্কবার্তা হিসেবেও। ছবিটির একটি উন্নততর ডিরেক্টরস কাট সংস্করণও রয়েছে, যা মূল সংস্করণকে ধীরগতির মনে হওয়া দর্শকদের জন্য বেশ উপযোগী।
সুসপিরিয়া। লুকা গুয়াদানিনোর সুসপিরিয়া মূলত দারিও আর্জেন্তোর উনিশশো সাতাত্তর সালের কাল্ট ক্লাসিক ছবির রিমেক নয়, বরং সেটির এক সাহসী পুনর্কল্পনা। ছবিতে দেখা যায় সুজি ব্যানিয়ন নামের এক শান্ত স্বভাবের কিন্তু দৃঢ়প্রতিজ্ঞ আমেরিকান নৃত্যশিল্পী, যিনি পা রাখেন মর্কোস ড্যান্স একাডেমিতে, একটি নামী জার্মান নৃত্য প্রতিষ্ঠান। এদিকে এক শিক্ষার্থী রহস্যজনক নিখোঁজ হওয়ার ঘটনার মধ্যেই সুজি সেখানে যোগ দেন। ধীরে ধীরে সুজি তার প্রতিবাদী এগিয়ে যান আর তার পথ চলায় তীক্ষ্ণ দৃষ্টি রাখেন একাকী কিন্তু প্রভাবশালী শিল্প পরিচালক ম্যাডাম ব্লাঙ্ক। কিন্তু খুব শীঘ্রই সুজি বুঝতে পারেন এক কঠোর নিয়মানুবর্তিতার আড়ালে এই একাডেমির ভিতরে লুকিয়ে আছে অন্ধকার কোনো সত্য। মূল সুসপিরিয়া আজও চলচ্চিত্রপ্রেমী ও সমালোচকদের কাছে রঙের দুর্দান্ত ব্যবহারের জন্য অতি প্রিয়। ফলে নতুন সংস্করণটি যখন মুক্তি পায়, তখন সেটি স্বাভাবিকভাবেই প্রত্যাখ্যাত হয়। গুয়াদানিনো স্বীকার করেন, ছবিটি বক্স অফিসে একেবারেই কিছুই আয় করতে পারেনি। তবু একটি স্বাধীন গল্প হিসেবে এটি সঠিক জায়গায় ঠিকই সফল হয়। ইতিহাসের ট্রমা ও মাতৃত্বের মতো গভীর থিমগুলোকে ছুঁয়ে যায় এটি, আর কিছু অপ্রত্যাশিত হিংস্র দৃশ্য এখনও দর্শকদের আতঙ্কিত করে তোলে। নির্মাণের দিক থেকেও ছবিটি এক চমৎকার অভিজ্ঞতা। সাইমন ভূমুকুদিপ্রমের সিনেমাটোগ্রাফি ও টম ইয়র্কের সঙ্গীত একে অন্য ছবিগুলোর চেয়ে অনন্য উচ্চতায় নিয়ে যায়। সুসপিরিয়া এক রহস্যময় যাত্রা, যা সময়ের সাথে আরও শক্তিশালী হয়ে উঠছে। জন কার্টার। জন কার্টার ছবিতে দেখা যায় টেইলর কিছু অভিনেতা একজন মার্কিন গৃহযুদ্ধের প্রাক্তন সেনা হঠাৎ করেই মঙ্গল গ্রহে পৌঁছে যায়। সেখানকার নিম্ন মাধ্যাকর্ষণ শক্তির কারণে তিনি অতিমানবীয় শক্তি ও দক্ষতা লাভ করেন এবং নিজেকে আবিষ্কার করেন একটি আন্তঃগ্রহীয় যুদ্ধে জড়িয়ে পড়ার অবস্থায়। ধীরে ধীরে তিনি যুক্ত হন বার্ষমের বুদ্ধিমতী ও সাহসী রাজকুমারী ডেইজ আর্থরিসের পাশে। এডগার রাইস বারোজের আ প্রিন্সেস অফ মার্স উপন্যাস অবলম্বনে নির্মিত ছবিটি একটি বিখ্যাত হলিউড ব্যর্থতার প্রতীক হয়ে উঠেছে। এর জটিল নাম, দুর্বল বিপণন কৌশল এবং দিকহীন প্রচারণা ছবিটিকে সাফল্য থেকে বঞ্চিত করে। কিন্তু এর অন্তর্নিহিত সৌন্দর্য উপেক্ষা করা যায় না। চিত্রনাট্য ভরা কল্পনা, আবেগ ও হৃদয়গ্রাহী মুহূর্তে। পরিচালক অ্যান্ড্রু স্ট্যান্টন তার প্রথম লাইভ অ্যাকশন ছবিতে এক আন্তরিকতার আবহ এনেছেন যা আধুনিক ব্লকবাস্টারে বিরল। থার্ক ও অন্যান্য মঙ্গল গ্রহের প্রাণীর ভিজুয়াল ইফেক্ট দারুণভাবে ফুটে উঠেছে। যদিও বক্স অফিস ব্যর্থতা ভবিষ্যতে সিকুয়েল বা রিবুটকে আটকে দিয়েছে। জন কার্টারের একদল অনুগত ভক্ত তৈরি হয়েছে, যারা একে একটি ভুল বোঝা রত্ন মনে করে। কয়েক বছর পরেই ছবিকেই হয়তো পরিচিত মনে হবে বিশাল কল্পনার মহাকাব্যিক অভিযাত্রা হিসেবে, আর শুধুমাত্র একটি ব্যর্থতার প্রতীক হিসেবে নয়। ক্লাউড অ্যাটলাস। ক্লাউড অ্যাটলাস একটি যুগান্তকারী চলচ্চিত্র, যা ছয়টি ভিন্ন সময় ও পরিপ্রেক্ষিতে আবর্তিত ছয়টি অন্তঃসংযুক্ত গল্পকে একত্রে বুনে দেয়। উনিশ শতকের প্রশান্ত মহাসাগর থেকে শুরু করে পরবর্তী সপ্তম ও আসন্ন ভবিষ্যৎ। গল্পগুলোর মধ্যে রয়েছে একজন আইনজীবীর দাসত্ব নিয়ে নৈতিক জাগরণ, একজন সত্তরের দশকের সাংবাদিকের চক্রান্ত উন্মোচন এবং ভবিষ্যতের কোরিয়ায় এক ক্লোনের বিদ্রোহ। ছবিতে টম হ্যাঙ্কস, হ্যালি বেরি, ডুনাবে, হিউগো উইভিং প্রমুখ অভিনেতা একাধিক চরিত্র অভিনয় করেন বিভিন্ন টাইমলাইনে। সমালোচকরা ছবিটি নিয়ে দ্বিধাবিভক্ত ছিলেন আর অনেক দর্শকের কাছে জটিল কাঠামো বিভ্রান্তিকর লেগেছিল। বক্স অফিসেও এটি বাজেট উদ্ধার করতে ব্যর্থ হয়। অনেকে একে অতিরিক্ত দীর্ঘ, দুর্বোধ্য বা অতিরিক্ত আবেগতাড়িত বলে বাতিল করে দেন। কিন্তু সময়ের সাথে সাথে এর এক অনুগত দর্শক শ্রেণী তৈরি হয়েছে। ছবিটির আবেগময় আন্তরিকতা, বাহসিক কাঠামো ও দার্শনিক উচ্চাশা এখন মনে হয় সময়ের আগের চিন্তা।
আজকের নিরাপদ সূত্রধর্মী চলচ্চিত্র নির্মাণের যুগে ক্লাউড অ্যাটলাস যেন এক বাহসী স্বপ্নদ্রষ্টা, এক সিনেম্যাটিক ইউনিকর্ন। The ওয়াচাউস্কি ভাইবোন ও টম টাইকোরের পরিচালনায় তৈরি এই অনন্য সৃষ্টি এখন গভীর জীবনমুখী ভাবনার প্রতীক। একসময় যা মনে হতো এক বিশৃঙ্খল সৌন্দর্য, এখন যা রূপ নিচ্ছে এক গভীর উপলব্ধির অভিজ্ঞতায়। ক্লাউড অ্যাটলাসের উত্তরাধিকার প্রতিনিয়ত সমৃদ্ধ হচ্ছে। এটি তাদের জন্য যারা এমন সিনেমা ভালোবাসেন যা কিছু বলার চেষ্টা করে। এই ছবিগুলো একসময় ছিল বক্স অফিস ব্যর্থতা, কিন্তু সময় প্রমাণ করছে সবচেয়ে বাহসী গল্পগুলোই সবচেয়ে দীর্ঘস্থায়ী হয়।